বহু বীর শহীদের রক্তের বিনিময়ে দুশো বছরের ব্রিটিশ শাসনের পরাধীনতা শৃঙ্খল ছিন্ন করে মূল্যবান স্বাধীনতা অর্জন করেছে ভারতবর্ষ। তাই দেশবাসীর কাছে ভারতের বীর স্বাধীনতা সংগ্রামী আত্মত্যাগের কথা তুলে ধরতে এবং দেশবাসীকে দেশাত্মবোধে জাগ্রত করে তুলতে হর ঘর তিরঙ্গা যাত্রা সূচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার অঙ্গ হিসেবে তিনি দেশজুড়ে শুরু করেছেন জন ভাগিদারি আন্দোলন। সেই আন্দোলনের সূত্র ধরেই আসন্ন উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে তিরঙ্গা যাত্রা আয়োজন করল বিএসএফ এর বারো নম্বর ব্যাটালিয়ন। মঙ্গলবার সকালে মালদার হবিবপুরের আইহো স্ট্যান্ড থেকে শুরু হয় এই তিরঙ্গা যাত্রা। সেখান থেকে শুরু হয়ে একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত হয়ে প্রায় পনেরো কিলোমিটার ঘুরে এই তিরঙ্গা যাত্রা শেষ হয় সিঙ্গাবাদ বিওপিতে। এই তিরঙ্গা যাত্রায় বিএসএফ এর জওয়ান, আধিকারিক এবং গ্রামবাসীরা দেশের জাতীয় পতাকা নিয়ে অংশ নেন।
আমি পেয়ে যাবো। দেখো কিন্তু সাবধানে। এবার ধরতে পারবো। আমি লোগো পাচ্ছি না।
ব্যাকে আছে, ভালো ছবি।
क्वेश्चन पूछे, ठीक है? दाएं बाएं का कोई क्वेश्चन नहीं, ओनली टू प्रोग्राम।
जो है हर घर तिरंगा अभियान के माध्यम से आज जो है बारहवीं बटालियन इस कैंपेन को चला रही है। इसकी शुरुआत हमने जो आईओ मार्केट है वहाँ से किया था और इसका जो अंत है, जो हमारी यात्रा है, ये बारहवीं बटालियन की बी ओ पी है सिंगाबाद, वहाँ पर हम इसका समापन करेंगे।
আর প্লাসটা ঘোরা।
कितना किलोमीटर हुआ सर?
ये लगभग पंद्रह से बीस किलोमीटर का एरिया बनता है।